দিনটা ছিল 4ই জুলাই আর আমার কাজ ছিল মেদিনীপুর। তো আমার 6-7 ঘন্টার রাস্তা, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, যেহেতু ট্রেন বাসে যেতে হবে, কতটা সময় লাগবে আমি তো জানি না, সেই কারণে বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে সোজা আমাদের স্টেশন মছলন্দপুর, আর মছলন্দপুর থেকে সোজা শিয়ালদা। আর যেহেতু বাসে আমি উঠতে একদমই পছন্দ করি না, তো বাধ্য হয়ে বাসে উঠেছি। উঠে আমি সোজা হাওড়া স্টেশনে পৌঁছালাম। দেখো হাওড়া ব্রিজ দেখতে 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 হাওড়া স্টেশনে পৌঁছলাম। তো হাওড়া স্টেশনে পৌঁছানোর পর আমার 3টে ব্যাগ ছিল লাগেজ, প্রচুর সমস্যা হয়েছিল। আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়ে যেতে পারিনি, আমি একাই গিয়েছিলাম। তো তারপরে ফাইনালি ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেন প্রচুর ফাঁকা ছিল। তো আমরা বনগাঁ লাইনে থাকি, সবাই জানে বনগাঁ লাইনে কতটা ভিড় থাকে, আর ট্রেন একদম ফাঁকা। তো মন তো খুশ হয়ে গয়া। তারপর আস্তে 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 গন্তব্য স্টেশনে পৌঁছলাম, মানে পৌঁছতে যাচ্ছি। আর স্টেশনটা দেখে আমার কেমন একটা মনে হলো, মানে স্টেশনটা একজনের বেশি দুজন হাঁটতে পারবে না, এতটা স্পেস কম ছিল। তো তারপরে পদ্ম গাছ, প্রকৃতি, নদী সব দেখতে দেখতে আস্তে আস্তে আমরা মেচেদা স্টেশনে পৌঁছলাম। আর মেচেদা স্টেশন থেকে বাস ধরে সোজা নন্দীগ্রাম। তো আমাদের কাজ ছিল নন্দীগ্রামে। তো বাসের হাওয়া খেতে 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 আমরা আমাদের লোকেশানে পৌঁছলাম। সেইখানে একটা দাদা আমাকে নিতে এসেছিলো, হয়তো ব্রাইডের রিলেটিভই কেউ হয়। সেখান থেকে সোজা প্রকৃতি দেখতে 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 ব্রাইডের লোকেশানে আস্তে আস্তে আমরা পৌঁছলাম। তো আশেপাশের লোকেশানটা পুরো গ্রাম্য পরিবেশ, এতটাই মানে ভালো লাগছিল, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো ব্রাইডের লোকেশানে পৌঁছলাম। তো পৌঁছানোর সঙ্গে সঙ্গে ব্রাইড আমাকে কোল্ড ড্রিঙ্কস দিল। তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, পুরোটা খেতে পারিনি, অনেকটা ছিল। তো ব্রাইড আসলো, দেখি ব্রাইড কি বলছে।
তো আজকে আমাদের এই যে মিষ্টি ব্রাইড, তো কতটা এক্সাইটেড আমার কাছে সাজার বলো আজকে? লজ্জা পাচ্ছে বলো?
প্রচুর প্রচুর।
প্রচুর। আচ্ছা, এখনো গায়ে হলুদ হয়নি, গায়ে হলুদ হবে, তারপরে আবার দেখাচ্ছি যে আস্তে আস্তে লুকটা কেমন হয়। টাটা।
তো আমি একা ছিলাম রুমে, তো এই ফোনটা নিয়ে একটু গাদ্দারি মারছিলাম। তো দেখি ব্রাইড কেমন লুকছে একটু শুনে নি।
তো আজকে আমাদের ব্রাইড হচ্ছে সম্প্রীতি দাস, তাই তো? তো কেমন লুক চাই একটু জেনে নি, বলো কেমন লুক চাই তোমার আজকে?
এমনি সিম্পল, খুব বেশি কিছু না।
সিম্পল, তাই তো? আমাকে একটা ফটো দেখিয়েছো, ওই টাইপের হবে। হেয়ার কেকটা।
তো দেখতেই পাচ্ছ ব্রাইডের ফেসে প্রবলেম আছে প্রচুর, সেই প্রবলেমগুলো রিকভার করতেই হবে। তো হাফ কমপ্লিট হওয়ার পর আবার ওদের নান্নিমুখ বা কিছু একটা রিচুয়াল ছিল, সেইখানে নিয়ে গেল। তো সেইখানে আমি বলছিলাম খুব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে তারপরে আবার বসলো, আমি কাজ শুরু করে দিলাম। তো কাজ শুরু করার পর তারপরে আমার মেকআপ আর লুকসের ডান হলো। এবার জুয়েলারি পালা, জুয়েলারি সব পরে নিচ্ছিলো। আর জুয়েলারি যেগুলো পরেছিল সবগুলোই রিয়েল গোল্ড ছিল, শুধু লং জুয়েলারিটা, লং যে হারটা পরেছিল ওটাই জাস্ট ইমিটেশন, আদারওয়াইজ সব কিছু টিকলি আর নথগুলো ইমিটেশন, আর যেগুলো পরেছিল সব রিয়েল। তো যে যেটা দিয়েছিল, মা দিয়েছিল যেটা মা পরিয়ে দিচ্ছে, বাবা দিয়েছিল যেটা বাবা পরিয়ে দিচ্ছে, দাদু দিয়েছিল যেটা দাদু পরিয়ে দিচ্ছে, সব রিয়েল গোল্ডই পরেছিল, শুধু টিকলি নথ আর হচ্ছে গিয়ে গলার লং সেটটা, এটাই শুধু ইমিটেশন ছিল।
তো জেনে নেবো ব্রাইডের কেমন লাগলো।
তো ব্রাইডের কেমন লাগলো একটু শুনে নিই।
বলো তোমার কেমন লাগলো?
Just looking like a wow. Just looking like a wow.
সত্যি তুমি হ্যাপি?
ভীষণ।
ঠিক আছে, চল টাটা দিয়ে দাও।
তো শুনেই নিলে ব্রাইড কতটা হ্যাপি ছিল। আর সত্যি কথা বলতে আমিও হ্যাপি ছিলাম, যেহেতু ব্রাইড একটুও তাড়া দেয়নি, আমি আমার মতন করেছি, ব্রাইড পুরোপুরি আমার উপর ছেড়ে দিয়েছিল। আর ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছিল।
তো তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মতামত আমার কাছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট।
তো আমিও কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেহেতু পরে নিতে পারবো না, আর আমার ওখানে স্টে করতে হচ্ছে, যেহেতু অত রাত্রে আমি কিছু পাবো না। আর এইখানে ফটোগ্রাফার তাদের শ্যুট নিচ্ছিলো তাদের মতন করে। আর তারপর বর চলে আসলো, পরে বউকে মানে ব্রাইডকে নিয়ে বরের কাছে, মানে ওদের রিচুয়াল আছে, তার জন্য নিয়ে যাচ্ছিলো বিয়ের পিঁড়িতে করে। আর আমি ঘরে বসে বসেই দেখছিলাম। আমি তো যেহেতু ওখানে কাউকে চিনি না, আমি আমার মতন করে এক কোণে বসেছিলাম। তারপরে 10টা বাজার সাথে সাথে আমি খেতে গেছিলাম, যেহেতু আমি 10টা সাড়ে 10টার ভেতর আমি খেয়ে নিই, খেতে গেছিলাম। আর খাওয়াতে অনেক কিছু ছিল, তো সেগুলো আমি ভিডিও করতে পারিনি। আর লাস্টে এটা দিয়েছিল। আর খেয়ে দিয়ে এসে দেখি বিয়ে এখনও শেষ হয়নি, বিয়ে এখনও হচ্ছে। তো আমিও কিছু কিছু ভিডিও করে নিলাম। আর এইখানে হচ্ছে বিয়ের পর <chuckles> শালিরা ঘর আটকে দিয়েছে, মানে বর কনেকে ঢুকতে দেবে না টাকা না দিলে। এটা তো সব বিয়েতেই হয়। তো শেষমেশ টাকা দেওয়াতে দরজা খুললো। তো আমি রাত্রে ঘুমানোর পর সকালে উঠে ব্রাইডকে টাটা দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম।
তো ব্রাইডের বাড়ি থেকে চলে যাচ্ছি, চলো টাটা দিয়ে দাও। আর এই যে পরিচিত হয়েছে এর সাথে আমাদের এদিকে ছিল, তাই তো, ইয়ং বয়স।
তো আবারও আমাকে সেই দাদাটা বাস স্ট্যান্ডে পৌঁছে দিল। তারপরে আমি বাসে উঠে তারপরে বাড়িতে আসার পথে রওনা হচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমার একটুও ঘুম হয়নি রাত্রে, একটুও ঘুম হয়নি রাত্রে। হয়তো আমার ফেস দেখে বুঝতে পারবে। আর আমার বাসে প্রচুর সমস্যা হয়, বাসে বমির সমস্যা হয়, তবুও আমি বাসে উঠে 1-1.5 ঘন্টার রাস্তা আমি জার্নি করেছি, যাওয়ার সময় এমনকি আসার সময়। ফেস দেখে বুঝতে পারছো কতটা ক্লান্ত, তবুও চোখের পাতা এক করতে পারিনি বা পারবো না। কেন কি আমার কাছে 3টে ব্যাগ, আমার কাছে ব্যাগগুলো খুব ইম্পর্টেন্ট। কারণ যেমন ব্রাইড আমার কাছে ইম্পর্টেন্ট, যে আমি 6-7 ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে আমি ব্রাইডকে রেডি করেছি, তেমন আমার কাছে মেকআপের জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আমার কাছে আমি তখন একটু ইম্পর্টেন্ট ছিলাম না। আর ট্রেনে উঠে আমি শুধু ভাবছি আমি বাড়ি কখন যাবো, আমার চোখের পাতা লেগে যাচ্ছে, তবুও আমি চোখ বন্ধ করতে পারছি না, কেন কি আমার ব্যাগ ইম্পর্টেন্ট। যদি ব্যাগের কিছু হয়ে যায়, আমি সত্যি কথা বলতে আমি শেষ। তো আমি আমার আস্তে আস্তে লোকেশানে আসলাম। অনেকেই ভাবে মেকআপ আর্টিস্ট হওয়া খুব একটা সহজ, কিন্তু মেকআপ আর্টিস্ট হওয়া না খুব একটা সহজ না। যারা লোকেশানে গিয়ে কাজ করে তারাই বোঝে যে মেকআপ আর্টিস্ট হওয়া কতটা কঠিন।